প্যালেস্টান পক্ষে বিপক্ষে করতে গিয়ে উনত্রিশ জনকে গ্রেপ্তার করাছে মেট্রোপলিটন পুলিশ পুলিশ জানায় এদেরকে টেররিজম অ্যাক্ট দুই হাজার এর আওতায় গ্রেপ্তার করা হয়েছে যেটা ব্রিটেনের কঠোর সন্তরাজ বিরোধী আইন এবং সর্বোচ্চ শাস্তি প্যালেস্টেন অ্যাকশন নামক গোষ্ঠীটি শনিবার থেকে সরকারিভাবে নিষিদ্ধ প্রেসক্রাইব ঘোষণা করা হয়েছে নিষিদ্ধ ঘোষণার অর্থ এই সংগঠনের সদস্য হওয়া বা প্রকাশ্য সমর্থন জানানো এখন একটি বড় ধরনের অপরাধ যার সর্বোচ্চ চোদ্দ বছর জেল হতে পারে বিক্ষোভকারীরা অপোসিট জেনোসাইড সাপোর্টেড প্যালেস্টাইন অ্যাকশন লেখা প্লেকার্ড হাতে পার্লামেন্ট স্কোয়ারের জড়ো হয়েছিলেন ভিডিওতে দেখা যায় পুলিশ বিক্ষোভকারীদের ঘিরে ফেলেছে এবং এক নারীকে হাত করা গ্রেপ্তার করেছে এর আগে ডিফেন্ট নামের একটি সংস্থা পুলিশ কমিশনারকে সিটি চিঠি দিয়ে জানায় তারা বিক্ষোভ করবে এবং প্লে বহন করবে সরকার দাবি করে প্যালেস্টাইন অ্যাকশন সম্প্রতি র্যাব নর্থে হামলা চালিয়ে দুটি সামরিক বিমানে প্রায় সাত মিলিয়ন ক্ষতি করেছে গ্রুপটি মূলত ব্রিটিশ অস্ত্র কোম্পানিগুলির বিরুদ্ধে সরাসরি i'm standing up against what is wrong. And, and I'm, I'm glad to be here and i just hope other people will join us. stand up for what is right. is this your? is this a relative uh, a, friend, a friend of mine? auntie, why are you here today? i'm here to stand up for the people of palestine. got your medal? got your gold medal? you're a me. change, uh, terrorist. you, you organize, did. I, you did. You, you make us proud, don't you? Look after yourself. You're a hero. You are a hero. You, not so অভিযান পরিচালনা করে থাকে বিশেষ করে গাজা যুদ্ধের শুরুর পর থেকে আদালতে গুরুটি নিষিদ্ধ ঘোষণার বিরুদ্ধে আপিল করলেও বিচারপতি বলেন পাবলিক সুরক্ষার স্বার্থে নিষেধাজ্ঞা বজায় থাকবে এই গ্রেপ্তার ও নিষিদ্ধ ঘোষণাকে কেন্দ্র করে যুক্তরাজ্যের মতপ্রকাশের বিভিন্ন ধরনের স্বাধীনতা ও সরকারের কড়াকড়ি আইন নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে মনির হোসেন লন্ডন বিডি টিভি লন্ডন